নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব spine, যেটাকে Bangla তে মেরুদণ্ড বা শিরদাঁড়া বলা হয়। তো মেরুদণ্ডের সাথে সম্পর্কিত রোগগুলো কি কি হয় বা Common Problems of Spine বা Spinal cord problem বা ডিসঅর্ডার কি কি হয়ে থাকে, সেগুলো রোগগুলো সম্বন্ধে আজকে আমরা জানব। তো spine কে দেখুন আমরা পাঁচ ভাগে ভাগ করে থাকি: cervical spine, thoracic spine, lumbar spine, sacrum বা ককিস। তো spine এর নানা রকম রোগ হয়ে থাকে। তো চলুন আজকে আমরা জেনে নেব মেরুদণ্ডের সম্বন্ধিত রোগগুলোর সম্বন্ধে। আর মেরুদণ্ডের রোগ যদি আমাদের কোনো হয়ে থাকে তো আমাদের কি করা উচিত। Spinal cord আপনার নিউরোলজির আন্ডারে আসে। তো Spinal কর্ডের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো আমাদের কোনো ভালো নিউরোলজিস্টকে দেখানো উচিত বা কোনো অর্থোপেডিক সার্জনকেও আপনারা দেখাতে পারেন। তো রোগ হিসাবে ওটা আপনাকে ডিসাইড করতে হবে কি আপনি কোন সার্জনকে বা কোন ডাক্তারকে দেখাবেন। তো চলুন জেনে নিই যে spine এর যে কমন প্রবলেমগুলো হয়ে থাকে বা Spinal cord সম্বন্ধে যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলোর সম্বন্ধে। Spinal cord সম্বন্ধে অনেকই রোগ রয়েছে, তো আমি যেগুলো মেন মেন বা কমন আছে সেগুলোরই আপনি লিস্ট তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যেমনি হয়ে গেল arthritis, spinal fracture, back pain, kyphosis, degenerative disc disease, herniated disc, spondylosis, ankylosing spondylosis, chronic spine pain, slip disc, spinal cord injury, osteoporosis, myelopathy, scoliosis, lumbar spondylitis, radiculopathy, spinal cord cancer, spinal deformities, spinal tumors, vertebral fractures, spondylolisthesis. তো এইগুলো ছিল আপনার Spinal cord disorder বা spine এর যে কমন প্রবলেমগুলো হয়ে থাকে সেই রোগের লিস্ট। তো যদি আপনাদের কোনো spine রিলেটেড প্রবলেম হয়ে থাকে বা লক্ষণ দেখা দেয় তো আপনারা যে কোনো নিউরোলজিস্ট বা নিউরোসার্জনের কাছে যেতে পারেন অথবা কোনো ভালো অর্থোপেডিক সার্জনের কাছেও যেতে পারেন। তো হোপফুলি আমার এই information গুলো ভালো লেগে থাকবে। তো ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।